প্রিয় দিনী ভাই,
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসরের চার রাকাত ফরজ নামাজ কাজা কিভাবে করবেন? যাদের অতীতের নামাজ কাজা হয়ে রয়েছে, আপনি পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই, ওই নামাজটা কিভাবে কাজা করবেন, নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
এ টু জেড
আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না যে আসরের কাজা নামাজটা কিভাবে আমরা পড়বো। আপনি নিজে নিজেই একা একা ইনশাল্লাহ আসরের চার রাকাত ফরজ নামাজ কাজা ইনশাল্লাহ করতে পারবেন। এই জন্য ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করে চলে গেলে কিন্তু আপনারা আসরের কাজা নামাজটা শিখতে পারবেন না। জীবনে তো অনেক সময় নষ্ট করেছেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দিকে।
মানে তো অনেক সময়
আপনারা কি পারবেন না সামান্য সময় নিয়ে আজকে আসরের নামাজটা কাজা কিভাবে করতে হয় এবং এর সাথে সংশ্লিষ্ট সমস্ত মাসআলাগুলো এ টু জেড জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
সমস্ত
সর্বপ্রথম আসুন সময়ের ব্যাপারে, কোন সময় নামাজ পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, এরপরে নিয়ত সম্পর্কে আলোচনা করব, সূরা কেরাত সম্পর্কে আলোচনা করব। দেখেন, আসরের কাজা নামাজের ব্যাপারে কিন্তু দুইটি সুরত রয়েছে, একটা হলো আজকের আসরের নামাজ, আর একটা হলো অতীতের আসরের নামাজ।
দেখেন আসরের
আজকের আসরের নামাজ যেটা আপনি পড়েন নাই সেটা আপনি কি মাকরুহে তাহরিমের সময় কি পড়তে পারবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আসরের পরে নফল নামাজ পড়তে কি নিষেধ করেছেন। যেমন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আনিস সালাতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন নামাজ পড়া থেকে, যে নাহা আনিস সালাতি বাদাল আসরি, আসরের পরে নামাজ পড়তে নিষেধ করেছেন, হাত্তা তাগরুবা শামস, অর্থাৎ সূর্য অস্তমিত হয়ে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ এর আগের সময়টা মাকরুহে তাহারিমি। সুতরাং এই মাকরুহে তাহারিমির সময় বুঝতে হলে আমাদেরকে আরো কিছু আলোচনা বুঝতে হবে। মাকরুহে তাহারিমির সময় হলো তিনটি, একটা হলো সূর্য যখন উঠতে থাকে, আর একটা হলো সূর্য যখন আপনার মাথার বরাবর হয়ে যায়, আর একটা হলো সূর্য যখন অস্তমিত হতে যায়। এই তিনটি সময়ের মধ্যে কিন্তু আপনার নামাজ পড়াটা মাকরুহে তাহারিমি, ওই সময়ের মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না। হ্যাঁ, আজকের যে আসরের নামাজটা আপনি পড়তে পারেন নাই, ঘুমিয়ে গিয়েছিলেন অথবা অলসতা বশত আপনি নামাজ পড়তে পারেন নাই, অবশ্যই আজকের আসরের নামাজটা কি মাকরুহে তাহারিম সময় পর্যন্ত আপনি পড়তে পারবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু খন্দকের যুদ্ধের ক্ষেত্রে আসরের নামাজ তরক করেছিলেন, যে নামাজটা তিনি পড়েছিলেন মাকরুহে তাহারিমির সময়, অবশ্যই হাদিসের দ্বারা তা সাব্যস্ত। কিন্তু আপনি অতীতের কাজা নামাজ যেটা আসরের, সেটা কিন্তু ওই মাকরুহে তাহারিমির সময় পড়তে পারবেন না। কোন সময় পড়তে পারবেন সেই নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, সূর্য যখন উঠতে থাকে, ওই সূর্য ওঠার উনিশ মিনিট সময় মাকরুহে তাহারিমি, এই সময়টার পর থেকে নিয়ে সূর্য বরাবর হওয়ার আগে যে সময়টা রয়েছে, মাঝখানের সময়টার মধ্যে পুরা সময়ের মধ্যে আপনি কি অতীতের আসরের নামাজ কাজা করতে পারবেন, এবং জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত আপনি অতীতের আসরের নামাজ কাজা করতে পারবেন। আসরের পর থেকে নিয়ে ওই মাকরুহে তাহরিমির সময়ের আগ পর্যন্ত পুরা সময়টার মধ্যে অতীতের আসরের কাজা নামাজ পড়তে পারবেন। মাগরিবের পর থেকে নিয়ে এশার পর্যন্ত পুরা সময়ে পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত আপনি কি আপনি অতীতের আসরের নামাজ কাজা কাজা করতে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন সময় পড়তে পারবেন অতীতের আসরের কাজা নামাজটা এবং কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন কোন দিন কোন সময় আপনি আসরের নামাজটা কাজা করেছিলেন অবশ্যই আপনার কিন্তু জানা নেই, এই কারণে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত না করলে কিন্তু আপনি কাজা নামাজ পড়তে পারবেন না। তাহলে নিয়তটা কিভাবে করবেন? যে নামাজটা আপনি পড়বেন সেই নামাজের নিয়তটা এভাবে করবেন। দেখেন আজকে যেহেতু আমরা আসরের নামাজের কাজা চার রাকাত ফরজ কাজা করা সম্পর্কে আমরা আলোচনা করতেছি, অবশ্যই আজকে আসরের চার রাকাত কাজা নামাজের নিয়তটা শিখে নেই। তাহলে খেয়াল করে শুনুন, এভাবে নিয়তটা করবেন। আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। বাস আপনাকে এভাবে কি নিয়ত করতে হবে। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কোন সময় নামাজ পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না এবং নিয়তটা কিভাবে পড়তে হয়। এবার আসুন সূরা কেরাত কিভাবে পড়বেন। সূরা কেরাত অবশ্যই প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে, তৃতীয় নম্বর এবং চতুর্থ নম্বর রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা আপনাকে পড়তে হবে। অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন কিভাবে সূরা কেরাতগুলো পড়বেন। এবার আসুন আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিব আসরের নামাজটা কিভাবে আপনারা পড়বেন। অবশ্যই কাজা নামাজের পরে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে কাজা নামাজ পড়তে হবে। কারণ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি তার নামাজ থেকে ঘুমিয়ে যায় অথবা অলসতা বশত সে নামাজ পড়তে না পারে, স্মরণ হওয়ার সাথে সাথে সে যেন কাজা নামাজটা পড়ে নেয়। আল্লাহু আকবার। এটা হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহু আকবার। এই জন্য আপনাদেরকে আসরের অতীতের যত কাজা রয়েছে সমস্ত কাজা নামাজ কিন্তু পড়তে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা হলো সাহেবের তারতিব, অর্থাৎ যার জীবনে পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নেই তার জন্য অতীতের কাজা নামাজগুলো না পড়ে সামনের নামাজ অর্থাৎ ওয়াক্তীয় নামাজ পড়া জায়েজ হবে না। যেমন মনে করেন আপনি ফজর এবং এশার এশার ফজর এক দুই রাকাত নামাজ পড়েন নাই, আর কোনো কাজা নেই, শুধু এই দুই রাকাতই, সুতরাং জোহরের নামাজের সময় চলে যাচ্ছে, যাক কিন্তু আপনার নামাজ পড়লে কি হবে না, অর্থাৎ আপনাকে আগে এশার পড়তে হবে, এরপরে কি আপনার ফজর পড়তে হবে, এরপরে আপনার জোহর পড়তে হবে। অবশ্যই এটাকে বলা হয় তারতিব ওয়ার নামাজ, অর্থাৎ সাহেবে তারতিব। আর যার জীবনে পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা হয়ে গিয়েছে অবশ্যই তার জন্য ওক্তীয় নামাজের সময় যদি চলে যেতে থাকে অবশ্যই তাকে আগে ওক্তীয় নামাজ পড়তে হবে, পরবর্তীতে আপনার কাজা নামাজগুলো কি পড়তে হবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন সাহেবে তারতিব কাকে বলি। আবার আসুন প্র্যাকটিক্যালি আমি চার রাকাত আসরের কাজা নামাজ কিভাবে পড়বেন আমি আপনাদেরকে বসে বসে নামাজটা পড়াইয়া দেখাই দিব। আমি জানি আপনারা আসরের চার রাকাত ফরজ নামাজ কাজা পড়তে পারবেন, এরপরেও আমি আপনাদেরকে শেখাই দিচ্ছি কেন, যাতে করে আপনাদের সূরা কেরাত এবং দোয়া দুরূদ যেগুলো রয়েছে, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সূরা, এগুলো যাতে সহি শুদ্ধভাবে হয়ে যায়। ঠিক আছে, আজকে আপনারা দেখতে থাকুন এবং শিখতে থাকুন। খুব সর্বপ্রথম নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি। আল্লাহু আকবার। যারা পুরুষ রয়েছেন অবশ্যই উভয় কানের লতি থেকে আপনাদেরকে কি করতে হবে, হাত বাঁধতে হবে। আর যারা মহিলা রয়েছেন অবশ্যই আবার উভয় কাঁধ থেকে কি আপনাদেরকে তাকবীরে তাহারিমা বাঁধতে হবে। আমি মহিলাদের সুরতেই দেখাচ্ছি যেহেতু বসা অবস্থায়, এভাবে কি আপনারা নামাজ পড়বেন। আল্লাহু আকবার, সূরা ফাতিহা এবং অন্য আরেকটি সূরা মিলাবেন, সর্বপ্রথম সানা পড়ে নেবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আপনারা যে কোনো সূরা কি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যে সূরা আপনার মুখস্থ আছে ওই সূরাই পড়তে পারেন। অনেকে বলে থাকে অমুক সূরা পড়তে হবে, তমুক সূরা পড়তে হবে, সবগুলো মিথ্যা। সুতরাং আপনার যেটা মুখস্থ আছে সেটা পড়লেই কি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এবার আপনাকে রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার, রুকুত তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার অথবা সাতবার আপনারা পড়তে পারেন। এবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। অনেকে সোজা হয়ে কি আপনার সোজা হয়ে কি আপনার দেরি করে না, যার কারণে সোজা হয়ে আল্লাহু আকবার বলে আবার কি সাজদা চলে যায় না, এরকম করলে হবে না। তিন তাসবিহ পরিমাণ আপনাকে দেরি করতে হবে। আল্লাহু আকবার বলে আপনাকে সাজদা দিতে হবে। সাজদায় গিয়ে সাজদা তাসবিহ বলবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, দ্বিতীয় সাজদায় গিয়ে তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আল্লাহু আকবার বলে কি সোজা হয়ে এবার দাঁড়িয়ে যাবেন। আবার সূরা ফাতিহা এবং আরেকটি সূরা মিলাতে হবে দ্বিতীয় নম্বর রাকাতে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে চলে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার আল্লাহু আকবার বলে কি সাজদায় চলে যাবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। খুব খেয়াল করে সহিহ শুদ্ধভাবে তাসবিহগুলো শিখতে হবে, কারণ দেখানোর উদ্দেশ্য হলো কি তাসবিহ এবং আপনার প্রত্যেকটা রুকুনে আল্লাহু আকবার সহিহ শুদ্ধভাবে কি শিখা। আল্লাহু আকবার, আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার বলে বসবেন। এবার তাশাহুদ পড়তে হবে। অনেকে তাশাহুদ, দোয়া মাসুরা এবং দুরূদ শরীফ এগুলো কিন্তু আপনারা সহিহ শুদ্ধভাবে পারেন না, সুতরাং আপনারা ভালো করে সহিহ শুদ্ধভাবে পড়ে নিন। শুধুমাত্র তাশাহুদ পড়ে আবার দাঁড়িয়ে যাবেন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। আল্লাহু আকবার আবার কি সোজা হাত বাঁধবেন। এবার শুধুমাত্র সূরা ফাতিহা তিন নম্বর রাকাতে এবং চতুর্থ রাকাতে উভয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। অনেকেই কি সুন্নত নামাজ, যেহেতু সুন্নত নামাজে চার রাকাতে কেরাত রয়েছে, ফরজ নামাজে কি চার রাকাতে কেরাত পড়ে ফেলে, সুতরাং তৃতীয় নম্বর রাকাতে এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহু আকবার। রুকুতে যাইবেন, রুকুত তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে সাজদায় গিয়ে সাজদায় তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে কি প্রথম সাজদা থেকে উঠবেন, আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় যাবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার সোজা দাঁড়িয়ে যাবেন, আবার হাত বাঁধবেন, এবার সূরা ফাতিহা পড়বেন চতুর্থ নম্বর রাকাতে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এবার আল্লাহু আকবার রুকুতে যাইবেন, রুকুত তাসবিহ পড়ে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার আল্লাহু আকবার কি সাজদা চলে যাইবেন, সাজদা তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আল্লাহু আকবার বলে অবশ্যই প্রথম সাজদা থেকে উঠবেন, আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা দেবেন। এবার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে কি আপনাদেরকে বসে তাশাহুদ পড়তে হবে। দুরূদ শরীফ দোয়া মাসুরা খুব সহিহ শুদ্ধভাবে শিখুন। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله। এইভাবে আপনাদেরকে আসরের চার রাকাত কাজা নামাজ পড়তে হবে সুন্নত তরিকা। অবশ্যই আমি আপনাদেরকে এ টু জেড কিভাবে নেওয়াটা করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। এইভাবে আপনাদেরকে নামাজগুলো পড়তে হবে। আর আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ দোয়া দুরুদ এবং নামাজের প্র্যাকটিক্যালি সুরত দেখতে, শিখতে এবং বুঝতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।